হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব আমি SHEIN থেকে কি কি ড্রেস কিনেছি। তো সবগুলা ড্রেস আপনাদেরকে দেখাবো এবং নিজে পরে দেখব কোনটা কেমন ফিটিংস হয়েছে এবং কোয়ালিটি কেমন এবং দাম কত, সবই আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে শুরু করছি এই ড্রেসটা দিয়ে। এই ড্রেসটা আমার বেশ পছন্দ হয়েছে, ড্রেসের কালারটাও খুব সুন্দর ছিল এবং এই ড্রেসের যে ফ্লোরাল প্যাটার্ন এটা অনেক সুন্দর ছিল এবং কাপড়ের কোয়ালিটিটা অনেক জোস। তো এটা আমি পরেছি এবং এটার ফিটিংসও আমার বেশ ভালো লেগেছে। আর এটার দাম ছিল $13.02। সো দাম হিসেবে ড্রেসটা অনেক ভালো, আমার খুবই পছন্দ হয়েছে এবং ড্রেসটা আমি রাখছি। এবার যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে নেভি ব্লু দিয়ে কাজ করা একটা প্যাটার্ন টাইপ বা একটা জিওমেট্রি টাইপ প্যাটার্ন, এবং এটাও বেশ সুন্দর ছিল। এটা হচ্ছে মিডিয়াম হাইটের, খুব বেশি লং ড্রেস না, বাট এটাও দেখতে বেশ সুন্দর লাগছিল এবং এটার ফিটিংসটাও বেশ ভালো হয়েছে। এটার দাম ছিল $10.89। তো এটাও জিন্সের সাথে পরলে বেশ ভালো লাগবে, সামার ড্রেস হিসেবে আমার খুব পছন্দ হয়েছে। দেন যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বেশ ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে একটা brown or I mean off white একটা কালার দিয়ে প্যাটার্ন করা। তো এটা একটা লিপস প্যাটার্নের মতো অনেকটা। তো এটারও একটা বেল্ট আছে এবং এটার দাম ছিল $12.02। তো এটাও মোটামুটি লং ড্রেস এবং এটার ফিটিংসও আমার ভালো লেগেছে। তো এই ড্রেসটা আমি রেখে দিব। তো এই ড্রেসগুলার কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি বেশ ভালো এবং এগুলা পরলে বেশ একটা সুন্দর লুক আসে। দেন যে ড্রেসটা আমি দেখাবো এটা হচ্ছে হোয়াইট অফ হোয়াইট বা হোয়াইটিশ একটা কালার। তো এটার মধ্যে ফ্লোরাল প্যাটার্ন করা। তো এটা হচ্ছে হাফ স্লিভ আছে, এটাও দেখতে বেশ সুন্দর এবং এটার কাপড়ের কোয়ালিটিটাও অনেক সুন্দর ছিল। তো এটা পরার পর আমার ফিটিংসটা বেশ পছন্দ হয়েছে। তো এটার দামও ছিল অনলি $12.03। তো এই ড্রেসটাও আমার অনেক পছন্দ হয়েছে এবং এর যে স্লিভসটা এটাও বেশ সুন্দর এবং এটা সামার ড্রেস হিসেবে অনেক সুন্দর লাগবে। তো এই ড্রেসটাও আমি রেখে দিচ্ছি। অ্যান্ড then আরেকটা ড্রেস, এটাও অনেকটা আগেরটার মতোই হোয়াইটের মধ্যে ফ্লোরাল কাজ করা, বাট এই ড্রেসটাতে যেটা আমার একটু মনে হয়েছে এটার কাপড়ের কোয়ালিটিটা অত ভালো আমার মনে হয়নি এবং এটা একটু ট্রান্সপারেন্ট মনে হয়েছে। এটার দাম ছিল $12.02। এটার ফিটিংসটাও খুব একটা খারাপ না, এটার একটা বেল্ট আছে, বাট আমার কেন জানি মনে হচ্ছে এই ড্রেসটা আমাকে অত ভালো লাগবে না। হয়তো আমি এটা রাখবো অথবা এটা আমি রিটার্ন করতে পারি, আমি জানি না। দেন যে ড্রেসটা দেখাচ্ছি এটার দাম হচ্ছে $11.59। এটার I mean ডিজাইনটা সুন্দর ছিল, বাট এটা আমার একটু টাইট হয়েছে, তো এটা আমাকে রিটার্ন করতে হবে। অ্যান্ড এই ড্রেসটা এটা আমার বেশ পছন্দ হয়েছে। এটা 11.04 এবং এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং এটার যে ফ্লোরাল ডিজাইন ওটাও ভালো, বাট ওটা আমার একটু টাইট হয়েছে বলে আমি পরে দেখাতে পারলাম না। আমি ওটার বড় সাইজটা আবার অর্ডার করে দিয়েছি অলরেডি। রোজ প্যাটার্নের এই ড্রেসটা দেখতে বেশ সুন্দর এবং একটু লং ড্রেস, বাট এটার প্রবলেম হচ্ছে এর গলাটা বেশ ডিপ, তো এজন্য আমাকে এটা রিটার্ন করতে হবে। So thanks for watching, tata.